হাবিবুল্লাহ ভাই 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 কিছু উপহার দিলেন, বেশ বড় সড় নোট, যাক ভালো লেগেছে নিশ্চয়ই নিশ্চয়ই। তো ঈদ কা চাঁদ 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 ক্যাসেট থেকে একটি শোনাবো শোনাবো, তারপর আমার মুর্শিদ বাবু বাবু আসবেন আসবেন, একের পর এক শিল্পী এখানে আছেন আছেন, কোনো খামতি নেই নেই। ইনশাআল্লাহ আপনারা যতক্ষণ থাকবেন থাকবেন আমার মনে হয় আনন্দ পাবেন পাবেন। আমার বাচ্চারা তো একদম একদম ফিট আছে আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ। তোমাদেরই আওয়াজ পাচ্ছি বাবা বাবা। इतना शदीद गम है के एहसासे गम नहीं, कैसे कहूं कि उनकी निगाहें करम नहीं। मैंने जमाले यार ना देखा तो क्या हुआ, वो मुझको तो देखते हैं, ये भी तो कम नहीं नहीं। हुस्न को नूर नूर, हुस्न को नूर नूर, जवानी को कमल कहते हैं, तेरी सूरत नजर आई तो गजल कहते हैं। हुस्न को नूर नूर, जवानी को कमल कहते हैं, तेरी सूरत नजर आई तो गजल कहते हैं। আপনারা শুনেছেন শুনেছেন যে মৌলানা সাহেবকে জেল হয়েছিল, কি নাম কি নাম? দিলওয়ার হোসেন শাহেদি শাহেদি, তা ছেড়ে দিয়ে উনি মারা গেছে। আরেকজন আরেকজন সালমান ভাই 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 মৌলানা সালমান ভাই ভাই একটি শের বলেছিল। এই শেরটা আমি অন্তত 40 বছর আগে আগে তৈরি হয়েছিল। আমি রাঁচিতে গাইতে গিয়েছিলাম, একজন কাওয়ালদার গাইছিল, আমি সেখান থেকে নোট করেছিলাম আজ থেকে 40 বছর আগে। কোনটা সেটা সেটা বলা হয়েছিল, না ঘবরাও মুসলমানों, ना घबराओ मुसलमानों, खुदा की शान अभी बाकी है, अब इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। क्या समझते हैं ये लोगों, क्या समझते हैं ये लोगों, बाबरी मस्जिद तोड़ के हंसते हैं, अभी तो करबला का मैदान बाकी है, अभी तो करबला का मैदान बाकी है। আমি 40 বছর আগে এটা সংগ্রহ করেছিলাম, খুবই ভালো শের। তো এইটাই ওনার অপরাধ হয়েছিল। যাই হোক যাই হোক যাই হোক, এ তো এইভাবেই চলবে। আগে ছিল ছিল, এখনো আছে আছে, আর থাকবে থাকবে, যতদিন দুনিয়া থাকবে থাকবে। এ সামঞ্জস্য হওয়া খুব কঠিন ব্যাপার। যাই হোক, সবই বুঝতে পারছেন, বেশি খুলে বলা। হ্যাঁ, আলামিন বলছে, হ্যাঁ। এইসব বলি সকলে মিলে ঈদ মোবারক একটু পরে গাইবো গাইবো। আল্লাহ আল্লাহ, আচ্ছা আচ্ছা, কত গাইবো রে বাবা। ঠিক আছে ঠিক আছে, দু ছন্দ তিন ছন্দ করে গায়ে ছেড়ে দেবো। কি? আচ্ছা আচ্ছা। দেখুন দেখুন, জঙ্গলে অনেক অনেক বাঘ থাকে থাকে, হরিণ থাকে থাকে, তারা কিন্তু আল্লাহ রসুলকে জানে জানে। যিনি হচ্ছেন হচ্ছেন দো জাহানের বাদশাহ, ওল আখরের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানাকে বনের বনের পশুরা চিনেছে, কিন্তু আমরা চিনতে পারিনি এখনো পর্যন্ত। তানার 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 যে 63 বছর দুনিয়ায় ছিলেন, 63 বছর 3 দিন দুনিয়ায় ছিলেন, 4 দিনের দিন তানাকে মদিনা মনোয়ারে রেখে আসা হয়েছে। তানাকে হায়াতুন নবী বলা হয়। আমি হজে গেছি, আমি দেখেছি আল্লাহ রসুল কোথায় কোথায় শুয়ে আছে। আল্লাহ আমাকে দেখিয়েছে। এটা কম কথা নয় নয়। তো দেখুন দেখুন দেখুন, সেই বনের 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 হরিণের কথা। এই গজলটি বাংলাদেশের মৌলানা সাহেবরাও গাইতে আমি শুনেছি শুনেছি। কি মুর্শিদ ভাই, মুর্শিদ ভাই, তাই তো তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। সবাই গাইছে, তুমি কেন গাইবে না? তুমি তো আমারই ছাত্র ছাত্র। Hello hello
hello hello check hello check.
এত এত উমদা কালাম। আমি মুম্বাই গেছি, অন্তত 12টা পুলিশ গার্ড দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে কার্পেটের উপর দিয়ে। সেখানে গেছি, সেখানে বলছে আলামিন নবী আমার, আজ দুঃখ নেব না, এসো বলি সকলে মিলে মিলে। এটা কম কথা নয় যে একটি বাংলার ছেলে মুম্বাইয়ের বুকে, সেখানে সেখানে বড় বড় সব আলেম ছিলেন, নায়িকারা ছিলেন, সেখানে আমি পরিবেশন করেছি আপনাদের দোয়ার বারকাতে। মুর্শিদ ভাই, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি
দাতা
সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার। দেখো জগৎ দেখো দেখো রবি শশে, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি এলো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে নার মোহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার।
পথে ধারে বাঁধা ছিল
সুবহানাল্লাহ।
অবলা এক বনের হরিণ সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল, বাঁধা ছিল বনের হরিণ, পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে। ডেকে বলে নবীজি, কি বলে? ছেড়ে দাও গো আজ আমাকে। কেন? কোচে কোচে বাচ্চা আমার পিপাসায় আছে বেকরার। আল নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
নবী যখন ছেড়ে দিল শিকার এক, তখন এলো বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
নবী যখন ছেড়ে দিল শিকারি এক, তখন এলো বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল দয়ার রসুল বলে তারে যতক্ষণ না আসে গো পীরে, বেঁধে রাখো তুমি আমায় এই আবেদন যে আমার আল আমিন নবী আমার।
দো পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজির জামিন, দেখে শিকারে অবাক হলো একে সে আল আমিন।
দুধ পিলায়ে ফিরল রে যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারে অবাক হলো একে সেই আল আমিন। অবলা হরিণ কথা বলে তুমি শেষে নবী হলে, শিকারে শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে বারবার। কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিলেন, শিকারে শুনে লুটিয়ে পড়ে কলমা পড়ে বারবার। আল আমিন নবী আমার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে মেরা যাবে।
এমন নবী কোথায় পাবে, এমন নবী কোথায় পাবে, নবী কোথায় পাবে? কাঁকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে মেহরাজ যাবে, কাঁদবে কে এমন আরশ ধরে উম্মতের তরে ওই মহশরে। আবুল আবুল কালাম আবুল আবুল কালাম আবুল কালাম আবুল কালাম আবুল কালাম আবুল কালাম ধন্য হলে আবুল কালাম ধন্য হলে উম্মতি হয়ে তাহার আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর।